হরিণের মাংস ও চামড়া পাচারের অভিযোগে গ্রেপ্তার অভিযুক্ত।
তো আপনাকে ধরলো কেন? বন দপ্তর আপনাকে গ্রেপ্তার করলো কেন? স্যার, ওই বড় মাংস নিয়ে গেছিলাম বলে।
বড়া মাংস মানে শুকর মাংস? তারা হচ্ছে শুকর মাংস না হরিণ মাংস? আর তাহলে চামড়া দেখা যাচ্ছে হরিণের স্যাম্পেল। ওই স্যাম্পেলটা কোথায় পেয়েছিলেন হরিণের চামড়া? আদিবাসীর কাছ থেকে। কত কেজি মাংস? কত কেজি মাংস? সাতাশ কেজি। এটা কি শুকরের মাংস আপনি জানেন? কিন্তু হচ্ছে চামড়াটা কোথা থেকে পেলেন?
কোথা থেকে পেয়েছেন?
হরিণের মাংস ও চামড়া পাচারের অভিযোগে গ্রেপ্তার এক ব্যক্তি। অভিযুক্ত ওই ব্যক্তির নাম স্বপন দাস, বাড়ি পাথরপ্রতিমা থানার বরদাপুর এলাকায়। পাথরপ্রতিমা ফরেস্ট রেঞ্জ অফিসার গোপন সূত্রে খবর পায় অভিযুক্ত ওই ব্যক্তি হরিণ মেরে তার মাংস ও চামড়া পাচার করছে। এরপরেই ওই অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তার করে পাথরপ্রতিমা ফরেস্ট রেঞ্জ অফিসার। অভিযুক্তের কাছ থেকে সাতাশ কেজি হরিণের মাংস উদ্ধার করেছে পুলিশ। অভিযুক্তকে বৃহস্পতিবার দিন কাকদ্বীপ আদালতে পেশ করে পাথরপ্রতিমা ফরেস্ট রেঞ্জ বন বিভাগ।
তপন দাস নামে একজনকে গ্রেপ্তার করে কাকদ্বীপ আদালতে নিয়ে এসছে পাথরপ্রতিমা ফরেস্ট রেঞ্জ অফিসার। মূলত ওর বিরুদ্ধে অভিযোগ, ও গতকালকের একটা হরিণ মেরে, বরদাপুরে বাড়ি ওই ছেলেটির,
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken sixty five, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে seven double zero one double eight three five nine four. তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
ও হরিণ মেরে তার মাংস এবং চামড়া পাচার করছিল। সেই খবর পেয়ে বন দপ্তর রেড করে এবং ওকে ওই হরিণের মাংস এবং হরিণের চামড়া সহ হাতে নাতে ধরে ফেলে। তারপরে ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্টে ওর বিরুদ্ধে মামলা হয়। মামলা করে ওকে আজকে কাকদ্বীপ আদালতে নিয়ে এসছে এবং ওকে তদন্তের জন্য কাস্টডিতে চেয়েছে।
আপনার নাম?
আমার নাম সব্যসাচী দাস, অ্যাডভোকেট, কাকদ্বীপ।
sundarban.
Bureau report, Bengal Press T V.
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন nine four three four zero three seven one one six অথবা seven nine three three six eight four one one six এই নাম্বারে।
Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven.
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিং ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের number nine eight zero zero seven five five three eight nine অথবা nine zero zero seven nine four three four zero two অথবা nine six four seven three zero four two two five. আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন S R M B steel, UltraTech Shyam steel ও লোকাল দুর্গা।
স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one.